গাইজ ভালো আছেন? আজকে চব্বিশ ঘন্টায় বসি করে আপনার চব্বিশ ঘন্টায় বসি করে ছেলে বা মেয়েকে আপনার বিছানা আনতে পারবেন। হ্যাঁ, কিভাবে আনবেন সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখলে বুঝতে পারবেন যে আজকে যে পুতুল নকশা, যে জোড়া নকশা দেখছেন, চব্বিশ ঘন্টায় বসি করে বস করে চব্বিশ ঘন্টায় বস করে আপনার বিছানায় আনতে পারবেন ছেলে বা মেয়েকে। তবে কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা না টাইনা দেখলে বুঝতে পারবেন। এবং অবশ্যই রানা vai HD channel, আমি আছি আপনাদের মাঝে কবিরাজ ভাই। তবে আমি আপনাদেরকে ভিডিওতে স্ক্রিনে যে নকশাটা দিচ্ছি সুন্দর করে স্ক্রিনে শট নিয়ে নেবেন। তবে আমি আবার বলবো যে এই নকশাটা আপনারা জোড়া এক ছবির ভিতরে একটা ছবি একসাথে করে সাদা কাগজে ফটোকপি করে নিয়ে অপর পৃষ্ঠায় এই নকশাটা অঙ্কন করতে হবেন। একটি নকশা অঙ্কন করবেন। অবশ্যই নকশাটা অঙ্কন করার সাথে আপনারা জাফরান জাফরান মেশক কুমকুম তিন জাতে কালি দিয়ে লিখবেন। অবশ্যই অবশ্যই কালিটি দাম এবং কাজটি করতে হবে শনি অর্থাৎ মঙ্গলবার। আমি আপনার কাজ করার সময় মুখে মিষ্টি মুখ লিখবেন বা মধু ইয়া করে নেবেন। একটু সপ্তাহ থেকে বলা গাছ ভাঙা মধু মুখের মধ্যে চাষবেন এবং ইয়া করবেন আর এই নকশাটার অঙ্কন করবেন। তবে নকশাটা অঙ্কন করার আগে নিয়ম মতন কালো হলো আপনারা যে নকশাটা অঙ্কন করবেন অবশ্যই এটা আপনারা কোন টাইমে শনিবার আপনারা সূর্য ওঠার সময়, সূর্যটা উঠে গেছে এবং সূর্য ওঠার উঠে গেছে পাঁচ মিনিট হয়েছে, মানে সূর্য উঠার সারলে পৃথিবীর সূর্য গ্রহণ সূর্য আসার পরে ভিতরে লিখতে হবে যে সূর্যের যৌবন, যে সূর্য সারাক্ষণ যৌবনের ঠেলা। এখন আপনারা এই কাজটা করতে গেলে এই যৌবনের ঠেলা ওই মেয়েকে বা ওই ছেলেকে আপনার ওই মেয়ের আপনার প্রেমে যৌবনের ঠেলা আপনার কাছে চলে আসবে। যদি আপনারা মনোযোগ সহকারে গিয়ে নিয়মকানুনগুলো পূর্ণ করেন তবে আপনারা কাজটি করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে নারী বা পুরুষকে আপনার হ্যাঁ বসি করে আপনার বশ করে আপনার বিছানা আনার জন্য। তবে কাজটি করার আগে আপনার অবশ্যই পুরাতন কবরের ভিতরে এই তাবিজটা নিয়ে সংগ্রহ করে দাফন করতে হবে। কিভাবে করবেন ডিটেলস আপনারা বলছি। আপনারা যখন এইটা আমি লিখবেন সূর্য ওঠা গেছে দশ মিনিট বা পাঁচ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিটের উপরে যেন বয়ে থাকবেন সূর্য ওঠার সময়। আপনারা নকশাটা কালিটা লিখবেন। আমি দেখেন অনেকগুলা কালি দিয়ে আমি লিখি, এই যে স্ক্রিনের ভিডিওর ভিতরে দেখতেছেন অনেক কিছু ব্ল্যাক মিউজিকের কাজ, এই যে কালো বিড়ালের লোম দিয়ে কাজ করা লাগে। যদি আমার দিয়ে যে কাজ করাইতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে কাজ করাইতে পারবেন, সমস্যা নাই। আগে হাত দিয়ে পাঠাবেন, আমি কাজ করে দিব। কিন্তু আপনারা আমি বলে দিই, এরপরে ফোনের মাধ্যমে আপনারা অনেক কিছু করেন। তবে আমি এগুলা কাজ বন্ধই করে দিছি এখন কয়দিনে প্রায় আমি বন্ধ করা দরকার। আমি কালকে আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, আমি আপনাদেরকে ভিডিও বা অনেকে মেসেজ দিচ্ছেন, আমি রিপ্লাই দিতে পারি না। তবে আজকে বলবো যে আপনারা এই নকশাটা আপনারা লেখিয়া পুরাতন কবর মানে শরীর বন করে নিতে হবে। পিছিয়ে গিয়ে ডাকলো আপনার ফিরতে ফিরতে পারবেন না। অবশ্যই রাতের নিয়ে দাফন করে দেবেন। সে আসবেন, আসার পর চব্বিশ ঘন্টা আপনি ওয়েট করবেন। ওই ব্যক্তি আপনারা যে কোনো জায়গা থেকে আপনার পাগলের মতন আপনার কাছে বসে আপনার বিছানায় এবং আপনার কাছে চলে আসবে। তবে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার।